সিরাটা পাইছেন, সিরাটা পাইছেন,
না আরে এখান থেকে আঙ্গাই কাছে এই আগে
বালা মলাইছে গো।
কি কি কথা ক দেখ আছে
কি হচ্ছে? খালি আমার
কি আছে
টোন করেন, টোন করেন।
একাই দেখা কেলি একা কাই কো
দেখা দেন।
সামনে একাই দে সামনে
লাগাইছে রে।
আদর
সারাখান করে গেলে এরা ঘৃণা
এই যে ময়লা এত, ময়লা এত, ময়লা রে দিক দেন,
বাদ দেন মলাটি বাদ দেন।
আরে এই প্রথম ভালো দাদা কাটছি না
হেডে হেডে হেডেই লো হেডেই লো।
থাকবই।
আস্তে কাট দেন, ময়লা তুললেন না তাহলে না আবার।
আঙ্কেল দে
তোমার ইয়ো বিনোদ বিনোদ রে মোর যাই বল কেলি কাই চালা না মোরা
এগুলো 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 এটি ফরাইছি গো,
বাল
এই দে উলা তুলে দে টাকা তুই চাফা মুট করে ধর। হ্যাঁ উনা তুল উনা তুল উনা তুল আমি যে জরু।
পরে পরে গিয়ে 5 মিনিট পরে পরে 3 মিনিট
3 মিনিট পরে ফরাও।
হ্যাঁ
আগে বাদ গেছে মাছ পরে চলতেছে। আরে তো প্রথম নাম না হায়ার দিছি তুলে আর বিনোদ
দেখলো
না আপনার নাই
এই এই যে মুট করে ধর আমার লাগান
হ্যাঁ, থন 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 থন।
নষ্ট হচ্ছে।
এ
টাকা দিতে হাওয়া
আরে ফাল আনকে, ফাল আনকে।
এটা কামাচ্ছে গো। হ্যাঁ আবার
এলা হে হে কেট লোন, হে কেট লোন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জালের সিরাটা কোন হেন দিয়ে লইছিলেন? জাল ছিঁড়ছে হেন, ওই যে আপনি ডুব দিছেন যে হেন, যেন ডুব দিছেন হেন জাল ছিঁড়ছে।
না হ্যাঁ ইয়ে আটকেছে কিন্তু মুখ মানে আংটা মতন বাজে বড়।
চেষ্টা করছি ওরা, চেষ্টা কিন্তু করছি না, অল্প চলার সময় দেখেন না আবার আমি এটা দেখছি।
বলবো বলবো যারা জন্য
লড়াই বাবা লড়াই, এটা স্বভাব বাড়া না।
পানিটা জড়ায়।
ওই দেখছি কটা বাড়ি মারছে, ফাইনটা দেখবো।
বড় বড় দিন বলতো।
হ্যাঁ
পানি পানি
পানি পুরো
মানে ফলাইলো বলে
বলো নেই।
তো বসে তো দেখতে পারবো না, হ্যাঁ দেখতে তো কাউকে কইব।
হ্যাঁ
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 গোছি কি গেলে একদম।
কইব নি আবার আপনারে।
না
তাড়াতাড়ি পাস করে দাও,
ডাঙ্গা হয়ে আমার কেটা কি কইব?
আঙ্গ কিছু কইব নি আবার।
আপনাকে কি
ওই বালতিদেরা
ফেতা না ফেতা
মলা মর নাকি
লড়বে না, লড়তাছে লড়তাছে।
মলাইতাছে আইতাছে আইতাছে, ছেড়ে দেন।
পারদা ধরে না, ধরে না পারদা।
হেমিতে কেটা টানে, হেমিতে দৌড়ে যাচ্ছে, আমরা ভাববো।
না।
উলুয়ে তো কেলে এটা একটা ধরে রাখছে, উলুয়ে তো সব।
এফিউল নাই।